আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি বানাবো স্যান্ডউইচ, সেজন্য মাংস আমি এখানে কুচি কুচি করে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি, একটা কড়াইতে সেদ্ধ করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ লাল মরিচ গুঁড়ো, কারণ আরবিরা বেশি ঝাল খায় না, তার জন্য অল্প পরিমাণ দিয়ে দিচ্ছি লাল মরিচ গুঁড়ো। দিয়ে দিচ্ছি দারচিনি গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, ধনে জিরে গুঁড়ো ও জিরে গুঁড়ো। আমি ধনে ও জিরে গুঁড়ো মিক্স করে গুঁড়ো করে রেখেছিলাম, সেগুলো দিয়ে আমি এখন কষিয়ে নেব। এই তো রান্নাটা প্রায় হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এখানে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দিয়ে একটু নেড়ে চেড়ে নামিয়ে নেব। এই তো রান্নাটা হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে বেড়ে দেখাচ্ছি। এই তো ফাইনালি লোক। এখন আমি স্যান্ডউইচ বানাতে চলে যাব। এখানে আমি কিছু রুটি নিয়েছি, রুটিগুলো আমি মাঝখান থেকে কেটে নিচ্ছি। আমি স্যান্ডউইচ বানানোর জন্য সাথে টমেটো কেটে নিয়েছি। এখন আমি এই কাটা রুটির মধ্যে মাংসগুলো দিয়ে দিচ্ছি। আমি এইভাবে এক এক করে সবগুলো স্যান্ডউইচ বানিয়ে নেব। প্রথমে আমি মাংস দিয়ে নিচ্ছি, এরপর মাংসর উপরে আমি টমেটো দিয়ে দিচ্ছি দুই পিস করে। এই দেখুন, এভাবে আমি সবগুলো বানিয়ে নেব স্যান্ডউইচ। এই দেখুন, ফাইনালি আমার সবগুলো স্যান্ডউইচ বানানো হয়ে গেছে। কার কেমন লাগলো অবশ্য কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন।